হিন্দু থেকে মুসলমান হবার পরে আমি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না এখনও। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি কিন্তু হিন্দু থেকে যখন মুসলমান হইছি, আমি মোটামুটি নামাজ পড়াটা এখন পারি। আমার নামাজ পড়াতেও ভুল হইতো, এখন জানি না কতটুকু সঠিক হয়, তবুও যেন আল্লাহ আমার নামাজ কবুল করে নেয়, যত ভুল ভ্রান্তি আছে সব ক্ষমা করে দিয়ে। তো কথা হচ্ছে, আমি তো কোরআন শরীফ পড়তে পারি না। তো আমার কোরআন শরীফের মানে আমার ওই যে সুর করে পড়ে না কোরআন শরীফ, আমার এটা খুবই ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে কাজ করি যখন, তখন করি কি, আমার টিভিতে বা মোবাইলে আমি ছেড়ে দিয়ে কাজ করি। তো কথা হচ্ছে, আমি তো মানে কোরআন শরীফের একটা ভাষাও বুঝি না, একটা অর্থও বুঝি না। তো যখন কোরআন শরীফ ছেড়ে দেই তখন এত সুন্দর করে সুর করে পড়ে, মাশাআল্লাহ, আমার এত ভালো লাগে, আমি আপনাদের বইলা বুঝাইতে পারবো না। মনে চায় যে আমিও যদি একটু শিখতে পারতাম। ইনশাল্লাহ আমিও শিখবো, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো আমার প্রশ্নটা হচ্ছে এই যে আমি কাজ করার মাঝে আমি কোরআন শরীফ মোবাইলে ছেড়ে দিয়ে কাজ করি, আমি কিন্তু বুঝতে পারি না, এখন এইটাতে কি আমার গুনাহ হবে? আমি তো কোরআন শরীফের একটাও ভাষাও বুঝি না, একটা অর্থও বুঝি না যে এইটার অর্থটা কি হইতে পারে বা অন্য কিছু। তবে আমার শুনতে খুবই ভালো লাগে, এই সুরটাও আমার খুবই ভালো লাগে, যত সুন্দর সুর করে পড়ে তো এটা আমার অনেক ভালো লাগে, এই জন্য আমি ছেড়ে দিয়ে তারপরে কাজ করি। এখন যারা ভালো বুঝেন এটা বা এটাতে আমার যদি কোনো গুনাহ হয় আমাকে একটু বলবেন, তাহলে আমি পরবর্তীতে আর এই কাজটা করব না। তবে আমার পাশের বাসার ভাবিও কিন্তু মানে উনিও দেখি কোরআন শরীফ মানে পড়তে পারে, তবে উনি তো চালায় কাজ করতেই থাকে করতেই থাকে। ওনার যদি ওইটার থেকে মনোযোগ সইরা যায় তাহলেও কি গুনাহ হবে? কারণ উনি তো সঠিক মনোযোগ দিয়ে ওইটা মনে হয় শুনে না। কারণ একটা মহিলা যখনই কাজ করতে যায় ওই কাজের ভিতরে ওনার মন মানসিকতা চলে যায়, আশেপাশে কি হয় না হয় এইটার দিকে কিন্তু অতটা খেয়াল থাকে না। আর উনি তো দেখি ঘন্টার পর ঘন্টা এরকম চালায় রাইখা দেয়। তো কথা হচ্ছে, উনি যে এরকম চালায় রেখে দেয়, তাহলে কি ওনার তো মনোযোগ যদি কোরআন শরীফের উপরের পড়ার উপর থেকে সরে যায় তাহলেও কি ওনার গুনাহ হবে? কারণ উনি তো সঠিক মনোযোগ দিয়ে মানে কোরআন শরীফটা পড়তেছে না, তাহলে কি ওনার গুনাহ হবে? আর আমিও তো পড়তে পারি না, অর্থও বুঝি না, আমিও যদি এরকম চালাই রাইখা শুনি তাহলে আমারও কি গুনাহ হবে কি না? এই দুইটা মিলায় আমাকে একটু বলবেন।
একটা হচ্ছে যে আমি তো অর্থ বুঝি না, আমার কী ধরনের গুনাহ হইতে পারে। আর দ্বিতীয়টা হচ্ছে ওই পাশের বাসার ভাবি তো অর্থ বুঝে, তাও ওনার মনোযোগ সরে যায় কোরআন শরীফের উপরের যে পড়াটা থেকে। তো এই দুইটা মিলায়া মানে কি ধরনের আল্লাহ মাবুদ শাস্তি দিতে পারে আমাকে অবশ্যই বলবেন। আমি নেক্সট টাইম এরকম ভুল আর করব না, যদি আমার কোনো ভুল হয়ে থাকে যে আমি তো পারি না, তাও শুনতে চাচ্ছি, সুরের এত সুন্দর লাগে শুনতে, তাও আমি শুনতে চাই। এখন এটাতে আমার যদি গুনাহ হয় আমি নেক্সট টাইম থেকে আর কখনোই এভাবে শুনবো না। আর যদি আমি শুনতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমি সবসময়ের জন্যই শুনবো।